পৃথিবীতে মার উপরে তো কোনো কিছু নাই। 13টা বছর আমরা যে কতটা মানুষের কাছে দাঁড়ায় দাঁড়ায় যাই ঘুরছি আমার মার একটা বিচারের জন্য। কারণ আমার মা তো অনেক ভালো মানুষ ছিলেন। আমার আব্বার সঙ্গে এটা হলে আমরা মানা নিতাম না, আমার মা তো একটা হাউস ওয়াইফ ছিলেন। বড় বোন মানে মার তুল্য, সে যে এরকম একটা ঘটনার সাথে সে জড়িত থাকবে আমি এটা কখনো ভাবতেও পারিনি। সে তো আমাদের সঙ্গে আমার মার খুনের বিচারের জন্য প্রধানমন্ত্রীর কাছেও গেছে, তাহলে এখানে কিভাবে ভাববো ভাইয়া যে সে এইটার সঙ্গে জড়িত? যখন এই যে শাহ মিজানুর রহমান স্যার এসে বলে গেছেন যে আমার মা আত্মহত্যা করেছেন, তখন আমার বোন আমাকে ফোন করে বলে যে বোন আমার মা নাকি আত্মহত্যা করছে, পেপারে এটা আসছে। তখন আমি সঙ্গে সঙ্গে ওই রাতে নাইটের বাসে আমি ঢাকায় আসি, আইসে আমার বড় বোনকে নিয়ে, আপা তখন লন্ডনে, শেখ হাসিনা আপা লন্ডনে, আমরা রাত 10টা পর্যন্ত দুই বোন, আমার সেদিনই ফ্লাইট, আমরা বসা ছিলাম। বসে থাকার পরে আপা সংসদ থেকে আসলেন গণভবনে, আসার পরে বোন কেমন আছো, তুমি কবে আসছো? আমি বলছি, আপা আমি তো আজ কালকে চলে যাব, তা আমার এই কেসটা নিয়ে তো আপনি নিজেই এটা ইনভেস্টিগেশন করতেছেন, আপনি নিজে এটা দেখাশোনা করতে, আপনার উপরে আমরা ছেড়ে দিছি। তা আপা তখন আপু তখন বললো যে আপা পেপারটা দেখা, আপা দেখেন আমার মা নাকি আত্মহত্যা করছে। তখন আপা রাগ করে বলে কি আমার চাচি আত্মহত্যা করছে? না আমার চাচি তো আত্মহত্যা করেনি। তখন সঙ্গে সঙ্গে আমি তো পরে চলে আসে, পরে আপা যোগাযোগ করে সব কাগজপত্র গিয়ে পিবিআইয়ের কাছে কেসটা তখন তদন্ত করার জন্য দেওয়া হয়। কারণ এখানে তো মূল ডকেটটাই, এখানে তো আমার বোন অত বড় শক্তিশালী মানুষ না, শক্তিশালী মানুষ না থাকলে তো এত আলামত। সাভার থানা তো প্রথম, আমি 9 দিন পরে কেসটা আমার মামার সঙ্গে গিয়ে সিআইডিতে দিয়েছি। কারণ সাভার থানা যে আমার মা তদন্ত করছেন ফরিদ দারোগা, উনি নিজে বলছেন যে এখানে থাকলে এই কেসটা কখনোই কোনো বিচার পাবে না, আপনার সিআইডির কাছে যান। যখন লাস্টে বলছে যে কারেন্টের এক মাস আগে আমাকে ডাকা হলো, বললো যে কারেন্টের সুইচ ভাঙা হয়েছে, আপনার মাকে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে, ইলেকট্রিক কোনো শিয়ান বাসায় আসতো? তখন আমি বলি যে হ্যাঁ সুবল বাসায় আসতো।
সুইচ বোর্ড ভাঙা এবং দুইটা তার বার করা, এইটার সাথে কোনো লিঙ্ক মিলানো যায় কিনা। আমাদের এই মামলার একটাই ছিল যে যেখানে দেখিবে ছাই, এইটাই ছিল আমাদের মূল লক্ষ্য। তো আমরা তাকে নিয়ে আসি এবং আপনারা জানেন যে থানায় সে একটা বিশ্বস্ত লোক, তাকে আনাও একটু কঠিন। যাকে নিয়ে আসি তার নাম হলো সুবল কুমার রায়। সুবল কুমার রায় সে এখন একটি বয়স্ক লোক, সে 50-এর ঊর্ধ্ব বয়স, বাড়ি নেত্রকোনা। সে সাভারে ভাগ্যান্বেষণে আসে এবং সে ইলেকট্রিকের কাজ শিখছে। 1998 সাল থেকে ওই বাসায় যাওয়া আসা, কারণ আমাদের খান মজলিস সাহেব, আমাদের সেই প্রাক্তন সাংসদ খান মজলিস সাহেব ওনাকে পছন্দ করতেন, সেই কারণে ওই বাসায় যায়, মাঝে মাঝে ছোটোখাটো ইলেকট্রিশিয়ানের কাজ করে দেয় এবং এই অন্য কোনো কাজ থাকলে সে মাঝে মাঝে করে দেয়। এইটি হলো তার পরিচয়, এইটি সে বলছে। এক সময় সে এসে আমাদের যেটি বলে সেইটি সে আদালতে, আমরা তাকে এক সময় তাকে অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করার পর তাকে আমরা আদালতে, বিজ্ঞ আদালতে প্রেরণ করি। বিজ্ঞ আদালত এই মাসেই, গত মাসে সে একটি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। সেই স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে তিনি বলেছেন যে তিনি 1998 সাল থেকে ওই বাসায় যান। এক সময় উনি এই আমাদের নিচতলায় বসবাস করি। আমাদের ভিকটিমের বড় মেয়ে শামীমা খান মজলিসের হাজব্যান্ডের সাথে বিভিন্ন ব্যবসা বাণিজ্যে জড়িয়ে যান, সেই সূত্রে আরও বেশি ওই বাসায় যান। এক সময় এই শামীমা খান মজলিসের সাথে 2001 সালে একটু শারীরিক সম্পর্কে বা পরকীয়ায় জড়িয়ে যান। পরকীয়ায় জড়িয়ে যাওয়ার বিষয়টি 2005 সালে জানাজানি হলে একসময় তাকে মারধর করা হয় বা তাকে অপমান করা হয় এবং সে ওই বাসা থেকে চলে যায় এবং তাকে বলা হয়েছে আর এইদিকে আসবে না, সে আর যেতেন না। 2008 সালে এই আমাদের সুবল কুমার রায় বিয়ে করেন এবং সে থিতু হন, বাট 2011 সাল থেকে আবার সে ওই বাসায় যাওয়া আসা শুরু করেন। আমাদের ঘটনার দিনে যেদিন এই ঘটনাটা ঘটেছে তাকে গুরুতর জখম করার, সেই দিন ভোরবেলা 6:30টার দিকে ফজরের নামাজের সময় ফজরের নামাজ পড়ে ভিকটিম সেলিমা খান মজলিস ছাদে উঠেছেন, উনি দোতলায় থাকেন পায়চারি করতে। তখন দেখেন যে সুবল চুপে চুপে এই বাড়ির দিকে আসছে। তখন তিনি সুবলকে উচ্চস্বরে চিৎকার করে বলেন যে তুই আবার এই দিকে আসছো, তোরে খুন করে ফেলবো। তো উনি এইটা বলে উনিও নিচে চিৎকার করতে করতে নামতেছিলেন এবং তখন সুবল এবং শামীমা খান মজলিস ওরফে পপি তিনিও উপরে যান মার চিৎকার থামানোর জন্য। তারা দুইজনে রিকোয়েস্ট করেন, মা চিৎকার চেঁচামেচি করা শুরু করেন। তখন পিছন থেকে তাকে সামলানোর জন্য এই শামীমা খান মজলিস জাপটিয়ে ধরে মাকে। আর তখন সুবলের ভাষ্য হলো তিনি আতঙ্কিত হয়ে পড়েন। তখন পাশে ছিল একটি ফল কাটা ছুরি, সেই ফল কাটা ছুরি দিয়ে এক পাশে দুই পোজ দেন এবং আর এক পাশে আর একটি পোজ দেন। পোজ দেওয়ার পর তখন দেখেন যে মরে নাই বা উনি তখনও চিৎকার করতেছে। তখন তার মাথায় হলো সে তো ইলেকট্রিক মিস্ত্রি, সে সেইটি ভালো জানে, সে তখন ওই ইয়া ভাঙছে, ইলেকট্রিক বোর্ডটা ভাঙছে, ভেঙে ওই তার টেনে বের করছে। তার টেনে বের করে ওই ইলেকট্রিক শক দিছে, যেটি পোস্টমর্টেম বা কোথাও আসেনি বা এরকম কোনো আমাদের কোনো আলামতও ছিল না। তো এইটি করার পরে ও আরও আতঙ্কিত হয়ে যায় এবং আতঙ্কিত হওয়ার পর সে চলে যায়। এর বেশি তিনি আর বলেন না। তো এরপরে কিন্তু ঘটনাটা, ডেড বডিটা সে পড়েছিল, এই ঘটনাটি ঘরে হলো রান্নাঘরে, কিন্তু আমরা ইয়াকে পাইছি। আমরা আমাদের যে ভাষ্যগুলো ছিল সেই ভাষ্য অনুসারে আমাদের এই ভিকটিমের যে শরীর শোয়ানো ছিল সেটি ছিল হলো তার ছেলের পাশের বেডে। তো তার মানে হলো তাকে নিয়ে আসা হয়েছে। এই কারণে আমরা শামীমা খান মজলিসকে আমরা গ্রেপ্তার করেছি, তাদের দুই মোড়ের অনুমতি নিয়েই আমরা গ্রেপ্তার করেছি। গ্রেপ্তার করার পর তিনি আমাদেরকে এখন পর্যন্ত কোনো সত্য স্বীকারোক্তি দেননি। তবে আমরা আরও কিছু লোককে গ্রেপ্তার বা চেষ্টা করছি এবং আমাদের এই মামলাটা শেষ পর্যন্ত একটি রহস্য উন্মোচনের জায়গায় এসছে। 14ই জুলাই 2011 সালে সকালবেলা, বাংলাদেশ টাইমের সকালবেলা, ইলোরা খান মজলিস, যিনি ভিকটিমের ছোট মেয়ে, তিনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে টেলিফোন করেন তার মাকে। মা টেলিফোন ধরে না, না ধরার কারণে তিনি তার নিচে বসবাস করি বড় বোন শামীমা খান মজলিসকে রিং করেছেন যে মা টেলিফোন ধরেন, একটু দেখো তো কী হয়েছে। শামীমা খান মজলিস তার পাশের ফ্ল্যাটে তার মেজ বোন, সেজ বোন সেলিনা খান মজলিস, সেই সেলিনা খান মজলিসকে নিয়ে উপরতলায় যায়। গিয়ে তার মায়ের কক্ষে কিছু দেখতে পান না, দেখতে পান যে তার মা গুরুতর আহত অবস্থায় তার ভাইয়ের রুমের পাশের খাটে, যেখানে তার মা গিয়ে মাঝে মাঝে শুত, সেখানে সে গুরুতর জখম অবস্থায় শুয়ে গোঙাচ্ছে। ওনারদের ডাক চিৎকারে, উনি যেটা আমাদেরকে প্রথমে বলছিলেন যে ডাক চিৎকারে আশেপাশের লোকজন আসেন, আত্মীয় স্বজন আসেন, সেখান থেকে তাকে এই এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। একদিন চিকিৎসার পরে এটি মাননীয় প্রধানমন্ত্রীর নলেজে যায় এবং মাননীয় প্রধানমন্ত্রী চিকিৎসার দায়িত্ব নেন এবং সেলিমা খান মজলিসকে সিএমএইচে নিয়ে আসা হয় এবং 3 দিন সেখানে, 3 বা 4 দিন, 4 দিন সেখানে এই আইসিইউতে থাকার পরে সেখানে তিনি মারা যান। ঘটনা ঘটেছিল 14ই জুলাই। 15ই জুলাই সেলিমা খান মজলিসের ভাই শফিউল খান সাহেব থানায় একটি মামলা করেন অজ্ঞাতনামা বিরুদ্ধে 326, 307 ধারায়, কারণ তখনও আমাদের ভিকটিম সেলিমা খান মজলিস বেঁচে ছিলেন। পরবর্তী তিনি মৃত্যুবরণ করলে এই মামলাটি একটি খুনের মামলায় রূপান্তরিত হয়। 9 দিন থানা পুলিশ মামলাটি তদন্ত করে এবং মামলাটি তদন্ত শেষে 9 দিন পরে এইটি চলে যায় সিআইডিতে। সিআইডির একজন সিনিয়র অফিসার মামলাটি তদন্ত করে এবং 14 মাস তদন্ত শেষে একটি ফাইনাল রিপোর্ট জমা দেন এবং ফাইনাল রিপোর্টটিতে ধারণা দেওয়া হয় সে সেলিমা খান মজলিস আত্মহত্যা করেছেন। সেই সময় আদালত আবার এই 15 সালের অক্টোবর মাসে, 15 সালের অক্টোবর মাসে আদালত সেই ফাইনাল রিপোর্টটি অ্যাকসেপ্ট করে ফেলেন এবং সেই সময় আমরা যেটুকু শুনেছি, আমাদের যে বাদী উনি এখানে উপস্থিত আছেন, উনি মৌখিকভাবে সম্মতি দিয়েছেন যে যেহেতু সবাই বলছে তিনি আত্মহত্যা করেছেন, সুতরাং তিনি মামলাটিতে আর নারাজি দিতে ইচ্ছুক নন। তারপরে 5 বছর চলে যায়। 5 বছর চলে যাওয়ার পর আমাদেরকে নিকট বলা হয় পুলিশ হেডকোয়ার্টার থেকে যে প্রধানমন্ত্রীর কার্যালয় চাচ্ছে মামলাটি পুনরুজ্জীবিত হোক।
এবং এই পুনরুজ্জীবিত করে তদন্ত করার দায়িত্ব দেওয়া হয় পুলিশ হেডকোয়ার্টারে এবং সেখান থেকেই নির্দেশনা দেওয়া হয় এটি পিবিআইতে, যে এই মামলাটি পিবিআই পুনরুজ্জীবিত করবে এবং তদন্ত করবে হয়। এবং পুনরুজ্জীবিত হওয়ার পর মামলার ডকেট তো কোথাও নাই, এই কারণে আমরা জুডিশিয়াল ডকেটের জন্য আবেদন করি এবং মামলা তদন্তের আমরা দায়িত্ব পাই 20শে জানুয়ারি 2020 সালে। এরপর কোভিড শুরু হয় এবং আমরা 2022 সালে এই মামলার ডকেটের কিছু অংশ, যেটি সার্কেল অফিসে থাকার কথা, ডুপ্লিকেট, তারই কিছু কাগজপত্র আমরা পাই। আমাদের এই মামলা তদন্তকালে আমাদের সবচেয়ে সহযোগিতা করেছেন যে আমাদের এই মামলার যে দুই বোন যে এখানে উপস্থিত আসছেন, শাহনাজ পারভিন খান মজলিস এবং ইলোরা খান পাস মজলিস। উনি ইলোরা খান উনি আমেরিকা থেকে চলে আসেন। এনারা নিয়মিত আমাদের অফিসের সাথে যোগাযোগ রাখেন এবং তাদের একটাই দাবি, তারা সত্য উদ্ঘাটন চায়, এটি আসল কি সত্য। তো আমরা যতদূর চেষ্টা করি কোনোভাবেই আমরা আর এইটি নিয়ে আগাতে পারি না। তখন আমরা একটি কৌশল অবলম্বন করি, ওনারা প্রতিবার যখন আসেন তখন আমরা লিখে রাখি ওনারা কি বলে, কি শুনছেন। ওনারা অনেক কিছু শুনেছেন, সেই অনেক কিছু শোনার মধ্যে যেটি তারা বলেছেন যে একসময় তারা বলেছেন যে ইলোরাকে নাকি তার মা বলতেন ইলোরা খান মজলিসকে যে ওরা আমাকে মেরে ফেলবে, কখনো বলেন নাই কে মারবে। তারপর বলছেন আমি খুন হলে তুই দেশে আসবি না, তোকে মেরে ফেলবে। এইসব বিভিন্ন খুঁটিনাটি ডিটেলস আমরা এগুলো লিখে রাখছি। তো লিখে রাখার পর আমরা যেভাবে কাজ করি, আবার এই খুঁটিনাটি বিষয়গুলোকে ধরে আমরা কাজ করার চেষ্টা করি। সেই কাজ করার মধ্যে আমরা তিন ভাগ করে ফেলি, আবার বিভিন্নভাবে তিন ভাগ বা চার ভাগ করে ফেলি। এক ভাগ হলো এটি নিয়ে আমরা আগে কাজ করেছি, এক ভাগ হলো যে ওখানে যারা সেই সময় মাদকাসক্ত ছিলেন বা সেই সময় যারা ওইখানে চুরি চামারি করতেন, এরকম কোনো ঘটনা ঘটছে কিনা সেটি আমরা সংগ্রহ করার চেষ্টা করি। এই প্রায় 10 বছর পর আমরা এই খোঁজ নিতে গিয়া আমরা দেখি যে কারা কারা ওই বাসায় আসতো। শুনি একজন ইলেকট্রিশিয়ান মাঝে মাঝে আসতো, কিন্তু তার বহুদিন ওই বাসায় আসা যাওয়া নাই। তো আমরা তো ওই যেহেতু আমাদের কাছে কোনো তথ্য নাই, কিছু নাই, তো ইলেকট্রিশিয়ানের সে আবার খুব ভালো জায়গায় আছে। সে গত 30 বছর ধরে এই সাভার থানার মধ্যে, সাভার থানার ইলেকট্রিশিয়ান, সাভার থানার জেনারেটর অপারেটর, সাভার থানার যারা সিভিল কাজ করেন তাদের নিয়ন্ত্রণকারী, এবং পাশেই একটি তার বড় মুদির দোকান আছে, সে ভালো হিসেবে থানায় সবাই খুব গ্রহণযোগ্য ব্যক্তি। এই লোকটা একসময় যাইতো, এখন আর যায় না। কিন্তু ওই যে হঠাৎ করে ইয়ে হচ্ছে যে যেসব কথা আমরা ওনাদের কাছে শুনছি সেই সব জিনিসের মধ্যে একটি ছিল সুইচ বোর্ড ভাঙা এবং দুইটা তার বার করা। এইটার সাথে কোনো লিঙ্ক মিলানো যায় কিনা। আমাদের এই মামলার একটাই ছিল যে যেখানে দেখিবে ছাই, এইটাই ছিল আমাদের মূল লক্ষ্য।